এখন শোনা যাচ্ছে? দেখো তো এখন শোনা যাচ্ছে কিনা। আরেকবার কমেন্ট করো, আরেকবার কমেন্ট করো। শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে? ব্লগার সাদিকা, তোমাকে বলছি, এখন শোনা যাচ্ছে?
একটু একটু দেখে কমেন্ট করে একটু বলো। ও ওকে ফাইন, এখন শোনা যাচ্ছে। সো তোমাদের কিন্তু আজকে এসেছিলাম ইউটিউব প্রমোশন করানোর জন্য। তোমাদের যে ইউটিউবের যে আইডিটার লিঙ্কটা বা তোমাদের যে ব্লগার সাদিকা আছে, সো আমার সাথে যারা যারা জয়েন হয়েছে তাদের নাম আজকে এখন বলে দিব আমি। সো প্রথমেই আছেন কিন্তু এসকে ছোট মাস্তান, সে কিন্তু একটি লাইক দিয়েছেন এবং আমার সাথে কিন্তু এতক্ষণ ছিলেন। সো আরেকজন আছে, সে হচ্ছে টুলিপ। সো এক এক করে কিন্তু আমি সবার নামই কিন্তু বলবো, যেই কয়জন ছিলেন আমার সাথে আজকের লাইভে এবং লাইক দিয়েছেন তাদের কিন্তু ইউটিউব প্রমোশন করিয়ে দিব আমি। সো তারপরে কিন্তু আছেন the power king, তারপরে আছে কিন্তু গাইস, তারপরে আছে ব্লগার সাদিকা। সো এই চারজন আমার সাথে ছিলেন এবং তার মধ্যে মাত্র দুজনই লাইক করেছেন। আমার চ্যানেলটি, আমার লাইফটিকে এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব এবং লাইক করেছেন তাদেরকেই কিন্তু আজকে ইউটিউব প্রমোশনটা আমি করিয়ে দিব। So like done, okay. So YouTube promotion আমি করিয়ে দিব। সো আমাকে লাইক দিয়েছেন ব্লগার সাদিকা, তার চ্যানেলটি আমি সামনের লাইফে অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু ব্লগার সাদিকার এই চ্যানেলটি কিন্তু আমি প্রমোশন করিয়ে দিব। সো আজকের মতো ব্লগার সাদিকা এবং অন্যান্য যারা আমার সাথে যুক্ত ছিলেন সবাইকে জানাই আল্লাহ হাফেজ এবং সবাইকে নেক্সট লাইভ ভিডিওটা দেখার অনুরোধ করলাম এবং অনুরোধ রইল। সো আজকের মতো গুড বাই।